jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। বাইশে মে দু হাজার পঁচিশ, চলুন আমরা পৌঁছে যাই কলকাতার স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে। তিন বছর পথ চলার পর সচিব দেবাশিস দত্ত কি বললেন সংবাদ মাধ্যমে?
গোলশ্রী প্রজেক্ট। আমরা এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনুপ্রাণিত হয়ে উনি যে প্রজেক্টগুলো করেন তার যে নামকরণ দেন সেই থেকে অনুপ্রাণিত হয়ে এই প্রজেক্টটার নামকরণ করছি গোলশ্রী। আমাদের যেটা অনেক দিনের মোহনবাগান সদস্য সমর্থকদের অনেক দিনের আশা যে আমাদের নিজেদের একটা নিজেদের মাঠ, নিজেদের স্টেডিয়াম, নিজেদের পুরো ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা। কারণ দেখুন, এই মাঠ, এই স্টেডিয়াম সম্পূর্ণ হচ্ছে আর্মির। এখানে নিত্য নতুন কিছু করা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে দিনোত্তর দিন। তো সেই কারণে সেই অভিপ্রায় আমরা এগোবো এবং আশা করব যে আমরা এইটা, সেটাও আমাদের মধ্যে আছে যে আমরা রাজ্য সরকারের হেল্প নিয়ে আমরা এটা গড়ে তুলতে পারবো। সেটা হচ্ছে মহিলা ফুটবল দল। তারপরে মহিলা ফুটবল দল অনেকদিন বন্ধ হয়ে গেছে এবং এই চুক্তি হয়ে যাওয়ার পর প্রজেক্ট ফুটবল যেহেতু এখন কোম্পানির হাতে, সেহেতু কোম্পানির সঙ্গে আমরা অনেকদিন ধরে আলোচনা চালাচ্ছি। এইবার আমরা মহিলা ফুটবল দল গড়ে তোলার চেষ্টা করব, কিন্তু সেই ফুটবল দল যেটা আপনারা জানেন ডক্টর গোয়েঙ্কা বা মোহনবাগানীদের, যে আবার এমন একটা টিম গড়ে তোলা হবে যে ভারতবর্ষের এক নম্বর হবে, শুধু কলকাতার নয়। সেই অভিপ্রায়ে আমরা কাজ শুরু করেছি। গর্ব হচ্ছে এই প্রাক্তন প্লেয়াররা। প্রাক্তন প্লেয়ারদের জন্য আমরা উনত্রিশে জুলাই আপনারা জানেন মোহনবাগান দিবস পালন হয় এই উনিশশো এগারোর, এবং এটা সম্পূর্ণ টুটুদা এবং অঞ্জনদার কৃতি, কেন এর আগে ছিল না, দু হাজার এক থেকে শুরু হয় এবং এটা এতদিন ধরে চলছে, আশা করি চলবে। এবং সেইখান দিয়েই আমরা একটা যে চিন্তা ভাবনা করেছি যে প্রাক্তন প্লেয়ারদেরকে আরও কিভাবে ক্লাবের মধ্যে রেগুলার যাতে তাদের ক্লাবে আসা যাওয়া থাকে সেই ব্যাপারে ব্যবস্থা করা, একটা প্লেয়ার্স কর্নার গড়ে তোলা, যেটা প্লেয়ারদের জন্যেই শুধু থাকবে। দেখুন, আজকে আমাদের ক্লাবের যে আপনারা জানেন ধীরে ধীরে আমরা ধীরে ধীরে এগিয়েছি। গত তিন বছরে আমরা মালিদের যে ভবন তৈরি করেছি, আমরা সেই জন্যই ভাবছি সেইখানেই আমরা তার আগে একটি জায়গা আমরা নির্দিষ্ট করেছি, যেখানটায় আমরা প্লেয়ার্স কর্নার গড়ে তুলব, যাতে প্রাক্তন প্লেয়াররা সেখানে ঢুকে বসতে পারবেন, গল্প করতে পারবেন, বা তারা যদি বন্ধু বান্ধব নিয়ে আসেন। এবং তাহলে তাদের যদি বিকেলে প্রত্যেক দিন যাতায়াত থাকে, ক্লাব তাদের অ্যাডভাইস আরও বেশি পাবে। প্রত্যেক দিনের আমাদের টেকনিক্যাল যে সমস্যা আমরা তৈরি হয় সেটা আমরা মানসদা সত্যদা আমাদের এতে সত্য আছে আমাদের কমিটিতে, তা সত্ত্বেও প্রসূনদারা রেগুলার এলে তাহলে কি হবে, উনি ব্যস্ত মানুষ, উনি দিল্লিতে বেশি থাকেন, কিন্তু এই প্রাক্তন প্লেয়াররা যদি রেগুলার ক্লাবে আসা যাওয়া শুরু করে তাহলে আমাদের পক্ষে সেটা অনেক বেশি হেল্প হবে, আমরা ওনাদের সাহায্য অনেক বেশি পাবো। পঞ্চাশ বছর যে মেম্বারদের পঞ্চাশ বছর মেম্বারশিপ কার্ড আছে, তারা ডেফিনেটলি তারা বয়স্ক মানুষ হবেন, তাদের ক্লাবে এসে টিকিট নেওয়াটা, খেলার টিকিট নেওয়াটা একটু সমস্যার হয়ে পড়ে। তো সেই জন্য আমরা মোহনবাগান জিনি নামে একটা প্রজেক্ট শুরু করব, যে মোহনবাগান জিনির মাধ্যমে সেই মানুষরা যদি অ্যাপে বুক করেন টিকিট, সেই টিকিট তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। খেলার পঞ্চাশ বছরের যাদের মেম্বারশিপ তাদের জন্য এটা সার্ভিসেস আছে, ঠিক সেরকম আমাদের ক্লাবের মোহনবাগান জিনি সার্ভিসেস শুরু হবে, তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। দুদিন আগে দেখুন আমরা চেয়েছিলাম আমাদের এখন যে এই তিন বছরের মধ্যে যেটা সবচেয়ে বড় সাফল্য হচ্ছে আমাদের ডিজিটাল কার্ড, মেম্বারদের এখন ক্লাবে আসতে হয় না রিনিউ করতে, তারা বাড়ি থেকে বা যেখানে আছে সেখান থেকে রিনিউ করতে পারে। তো আমরা চেয়েছিলাম টিকিটটাও যাতে তাদের না আসতে হয়, কিন্তু এখনো অবধি আমাদের যে এখানে আইন পদ্ধতি আছে সেটা হচ্ছে টিকিটের স্ট্যাম্পিং হয়ে তবেই সেই টিকিটটা বিলি হয় এবং সেই টিকিটটা নিয়ে তবেই একটা মানুষ খেলা দেখতে যেতে পারে। তো সেই জন্য ওই আইনটা এখন আমরা আনছি না কেন, আমরা চেয়েছিলাম ওই আমরা অ্যাপের মাধ্যমে টিকিট কাটবে, তাকে আসতেই হবে না মাঠে, মাঠে যখন যাবে ওই কার্ড দিয়ে স্ক্যান করলেই ঢুকতে পারবে, সেই সিস্টেমটা আমাদের কার্ডে অলরেডি করা আছে। যদি সেদিন যেদিন এই আইনটা চালু হবে সেদিন আর আমাদের কোনোদিন অসুবিধা থাকবে না। এবং কলকাতার সংলগ্ন কিছু জায়গায় আমরা কিছু মোহনবাগান সেন্টার তৈরি করব, যেখান দিয়ে মেম্বাররা তাদের টিকিট পাবে, ওই দিককার মেম্বাররা তাদের টিকিট পাবে, নির্দিষ্ট কলকাতার পিনকোড দিয়ে ওখানে টিকিটটা পাবে এবং তারা তাদেরকে আর মাঠে আসার দরকার নেই। খেলার আগের দিন তারা ওই জায়গায় উত্তর কলকাতার লোকেরা উত্তর কলকাতায় পাবে, দক্ষিণের লোকেরা দক্ষিণে পাবে। এবং উত্তর কলকাতায় হয়তো আমাদের দুটো সেন্টার করতে হবে, উত্তরে, দক্ষিণেও দুটো, হাওড়ায় দুটো বা তিনটে, এরকম করে আমরা প্রথমে হয়তো পাঁচ ছটা করব, যেখানে আমাদের কম্পিউটার বসিয়ে পুরো সিস্টেমটা বসাতে হবে, নাহলে স্ক্যানিং ছাড়া আমাদের এখনকার যে সিস্টেম তাতে আমরা টিকিট দিতে পারি না। তো সেই জন্য সেই সিস্টেম তৈরি করা হবে। এবং ওখানে আরেকটা জিনিস আমরা করব, সেটা হচ্ছে আমরা ওখান থেকে আমাদের মার্চেন্ডাইজিংও ওই সেন্টার থেকে মোহনবাগানের বিক্রি করা হবে। তাতে কি হবে, মোহনবাগানকে আপনারা বলতে পারেন ওই একটি ভাষায় যে দুয়ারে মোহনবাগান আমরা নিয়ে যেতে পারবো, মানুষের কাছে মোহনবাগানকে নিয়ে যেতে পারবো। আমাদের আছে, এটা আমাদের একটা গর্ব। সেই কংক্রিট গ্যালারিটা আমাদের বর্ষাকালে বা প্রচণ্ড যখন রোদ হয় বা দুপুরবেলা খেলা দেখতে সমস্যা হয়, কেন মাথাটা আমাদের আচ্ছাদন নেই। তো সেইটা আমাদের করার প্ল্যান আছে, আমরা সেটাও লিখেছি যে আমরা পুরো মেম্বার্স গ্যালারিটাকে, সেটা বহুদিন ধরে ডিলাপিলেট কন্ডিশনে আছে। আমরা মিলিটারির সঙ্গে অলরেডি কথা বলেছি, মিলিটারি আমরা চিঠিও দিয়েছি, ইলেকশন হয়ে গেলে মিলিটারি আমাদের পারমিশন দেবে, ওই গ্যালারিটাও আমরা নতুন করে গড়ে তুলব। এবং সেই গ্যালারিটা আমরা হয়তো অনেকের মধ্যে দ্বিমত আছে, আমাদের কিছু মেম্বার বলছে কমিটি মেম্বার যে ওটাকে লেডিস করো, কিন্তু আবার আমরা মনে করি যে এখন লেডিস জেন্টস কখনো আলাদা হতে পারে না, আমরা সবাই মিলে একসঙ্গে পরিবারের লোকের একসঙ্গে খেলা দেখি। তো সেই জন্যে হয়তো এটাও হতে পারে যে বয়স্ক মানুষরা বলছেন আমাদের ওঠা নামার অসুবিধা আছে, তো ওইখানটাকে আমরা বয়স্ক এবং হ্যান্ডিক্যাপ যারা, হ্যান্ডিক্যাপ মানে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, তাদের জন্য আমরা ওই জায়গাটাকে ব্যবস্থা করার প্ল্যানিং করেছি, যাতে ওরা ওখানটা বসে। আমি আমি অঞ্জনদা নাইনটি ফোরে প্রসূনদাও গেছিলো, যখন ফিফা ওয়ার্ল্ড কাপ দেখতে আমরা গেছিলাম, তখন আমরা দেখেছিলাম যে ওখানে ওরা ব্যবস্থা করেছিল একটা নেট টাঙিয়ে দেয় সামনে, যাতে ওদের গায়ে বল না লাগে, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারা তাদের হুইল চেয়ার নিয়ে এসে ওখানে বসে খেলা দেখে। সেরকম একটা ব্যবস্থা করার আমাদের ভাবনা চিন্তার মধ্যে আছে। তার পাশে একটা জায়গা আপনারা দেখবেন রেলিং দিয়ে ঘেরা আছে অনেকদিন, যেখানে কিছুদিন বাগান ছিল, ফুল ফল ফোটানো হতো। সেইটাকে আমরা আলোচনা করেছি, মাপঝোপও হয়েছে এবং আমরা টেকনিক্যাল লোকেদেরও ডেকেছিলাম। ওটাকে ফুটসল ও একটি পিকেল বল কোর্ট করে তোলার আমরা মানসিকতা তৈরি করেছি এবং ওইটাকে ওটা সুন্দর একদম সাইজের আছে, ওটাকে আমরা গড়ে তুলতে পারলে, ফুটসল জানেন এখন অনেক বেশি ইম্পর্টেন্ট ফুটবলের উন্নতির জন্য এবং অত্যন্ত ফিফাও ফুটসলকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে, তাহলে আমরা একটা প্রপার ফুটসল কোর্ট করে তুলতে পারবো এবং পিকেল বল কোর্ট করে তুলতে পারবো রয়েছে। এবং সেটাকে এবার অনলাইনে বা ই কমার্সে আমরা নিয়ে যাব, যাতে মানুষ বাড়িতে বসেই মার্চেন্ডাইজিং পায়। আপনারা জানেন মোহনবাগান এই গত তিন বছরের এই কমিটি, তার আগে ছিল মোহনবাগান দুটো রাস্তা ছিল, মোহনবাগান রো আর মোহনবাগান লেন উত্তর কলকাতায়, এছাড়া আর কোথাও কোনো রাস্তা ছিল না। এই কমিটি একটা নতুনত্ব আনতে পেরেছে যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে তারা নামকরণ প্রথম শুরু করেছে। প্রথম হয়েছে শিলিগুড়িতে, তারপরে হয়েছে জলপাইগুড়িতে, তারপর হয়েছে দুর্গাপুরে। আমরা আরও কিছু ডিস্ট্রিক্টের সঙ্গে অলরেডি কথায় আছি, যাদেরকে আমরা চিঠিও দিয়েছি। এবং এই রাস্তার নামকরণ আমাদের স্বপ্ন হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে সব ডিস্ট্রিক্টে মোহনবাগানের নামে রাস্তা থাকবে। তো সেইটা আমরা সেই পথেই জানে না, একই পাড়ায় থাকে বা একই এলাকায় থাকে। তো সেই জন্য আমরা আমাদের মেম্বার্স ডাইরেক্টরি আমাদের ওয়েবসাইটে প্রকাশ করব এবং মোহনবাগান একটা মেম্বার্স ডাইরেক্টরি হার্ড কপিও তৈরি করে ক্লাব থেকে বিক্রি করা হবে, যারা কিনতে চান তারা পাবেন। কিন্তু মেনলি আমরা ওয়েবসাইট দিয়ে দেবো, যাতে আপনারা ওয়েবসাইটে গেলে সঙ্গে সঙ্গে পুরো মোহনবাগানের মেম্বারদের কোথায় কোন অঞ্চলে আপনি যদি দেখতে চান ক্যালকাটা উনত্রিশে কে কে মেম্বার, কোন রাস্তায় কে কে মেম্বার, আপনি সাথে সাথে জানতে পেরে যাবেন। তাতে আপনার ওখানে মোহনবাগানের কালচার গড়ে তোলার জন্যে, একটা সম্পর্ক গড়ে তোলার জন্যে মানুষের খুব সুবিধা হবে। ভাবে যাবে সেটা একটা অনলাইন এডিশনও হবে, আবার হার্ড কপিও সদস্যদের কাছে যাবে, সদস্য সমর্থকদের কাছে যাবে, পাওয়া যাবে। তো সেইটা আমরা নিউজ লেটারটা এখন আমাদের প্রথমে আছে যে ওটাকে মাসিকভাবে আমরা শুরু করার ইচ্ছে আছে। তো কলকাতা লিগের খেলা যাতে আমাদের মাঠে হয় সেই চেষ্টা আমরা অলরেডি আইএফএ কে জানিয়েছি। আমি আইএফএর সঙ্গে কথাও বলেছি। তার কাছে আমার একটাই শুধু চাহিদা যে ওই সাড়ে তিনটে তিনটের সময় বা দুটোর সময় আড়াইটের সময় খেলা দিলে মাঠে লোক যেতে পারবে না। আমাদের যে সুযোগটা আছে সেটা আর কারুর নেই, সেটা হচ্ছে ফ্লাড লাইট। আপনারা ফ্লাড লাইট ব্যবস্থা করুন, পাঁচটা সাড়ে পাঁচটা ছটায় খেলা দিন, দেখবেন মাঠ এইখানে ময়দানে আবার সেই ফুটবলের যে জোয়ার, প্রসূনদা মানসদা সত্যর যে খেলা দেখার জন্য যে জোয়ার আসতো সেই জোয়ার আবার ফিরে আসবে যদি আমাদের ময়দানে কলকাতা লিগ হয় সন্ধেবেলা ফ্লাড লাইটে। এটা দিনের বেলা হলে কিন্তু সেইভাবে সাকসেসফুল হবে না। সেরা ফুটবলার, সেরা ক্রিকেটার, সেরা কর্মকর্তা সব ছিল, কিন্তু সেরা সমর্থক ছিল না। আমরা এই গত তিন বছর হলো সেরা সমর্থক দিচ্ছি। তো আমাদের যেটা ভাবনা চিন্তায় উঠে এসছে যে আমরা এদেরকে, এরা তো সেরা সমর্থক হয়ে তাদের তো আমরা একটা আর্থিক পুরস্কার দিচ্ছি, কিন্তু আমার মনে হয় তাদের কাছে আরো বড় পুরস্কার হবে যে তাদেরকে সদস্য পদ দেওয়া। তো সেই জন্য আমরা ঠিক করেছি যে তাদেরকে সেরা সমর্থক যিনি হবেন বা যদি দুজন হন, কারণ প্রত্যেক দু বছরই দুজন দুজন করে হয়েছে, তাদেরকে মোহনবাগান সদস্য হিসেবে বিনামূল্যে মোহনবাগান সদস্য তৈরি করা হবে। তো আগামী তিন বছর আমাদের এই মাতৃসম ক্লাবকে কিভাবে আরো উন্নতির পথে নিয়ে যাওয়া যায়, মোহনবাগানের মতো একটি ক্লাবের পরিচালনার জন্য দূরদৃষ্টি সম্পন্ন দৃঢ়চেতা একটি শক্তিশালী নেতৃত্বের প্রয়োজন। আমাদের বিশ্বাস, গত তিন দশক ধরে ক্লাবের প্রশাসনের সঙ্গে যুক্ত থেকে এবং গত তিন বছর সচিব হিসেবে সাফল্যের সঙ্গে দেবাশিস দত্ত যেভাবে মোহনবাগানকে পরিচালনা করে এসেছে, সেটির কোনো বিকল্প হয় না। তাই সদস্য সদস্যা বন্ধুদের আপনাদের একটা কথা জানাই, এটা কিন্তু আমি লিখিনি, তারা লিখেছে এবং তাদেরই নাম আছে, কোনো একজনের নাম নেই। কিন্তু আমাদের বক্তব্য ব্যক্তি নেই, আর আমরা কোনো একজনকে চাই না। আমাদের যদি আসতে হয় তাহলে পুরো টিমকেই আসতে হবে, না হলে কিন্তু আমরা এই কাজগুলো করতে পারবো না। তো সেই জন্যে আপনাদের এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আশা করব আপনারা মানুষের কাছে পৌঁছে দেবেন। দেখুন, সিদ্ধান্ত নেবেন শেষ অবধি হচ্ছে সদস্যরা, এবং ডেফিনেটলি সমর্থকদের সমর্থকদেরও আশা আকাঙ্ক্ষা এর মধ্যে থাকবে, কারণ সমর্থকরাই হলো আসল শক্তি এবং সদস্যরাই হচ্ছে আসল শক্তি। এখন কিন্তু এদের যে অনুপ্রাণিত করে, এরা যখন মাঠে খেলতে নামে, প্রসূনদা যখন বলটা নিয়ে দৌড়চ্ছে, তখন যদি মাঠ ফাঁকা থাকে তাহলে প্রসূনদার সেই স্পিডটা থাকতো না। প্রসূনদার স্পিডটা এসছে মাসে ওই হাজার হাজার লোক যখন চিৎকার করে, সেই আনন্দেতেই কিন্তু এরা যেত। তারাই কিন্তু আসল শক্তি। আমরা কাজ কাদের জন্য কাজ করি? আমরা কাজ করি কেন ওরা আনন্দ পাবে বলে। হ্যাঁ, আমিও সমর্থক বলে আমিও আনন্দ পাই, ভালো কাজ করলে আমিও আনন্দ পাই। তো সেই জন্যে আমরা যদি সবাই মিলে চলতে পারি, এবং সবচেয়ে বড় ভূমিকা আমি বলবো আজকের দিনে অন্যতম বড় ভূমিকা হচ্ছে সাংবাদিকদের। দেখুন, আপনারা যদি পজিটিভ কাজ তুলে ধরেন তাহলে মানুষ জানতে পারবে, আর শুধু নেগেটিভ লেখেন তাহলে মানুষ জানতে পারবে না। মানুষকে সঠিক দিশা দেখানোর, প্রতিচ্ছবি দেখানোর কিন্তু আপনাদের হাতে, সাংবাদিকদের হাতে। মোহনবাগান যদি ভালো চলে, আমি অন্য ক্লাবেদের নাম নিচ্ছি না, তারাও আমাদের ময়দানের স্তম্ভ। সবাই যদি ভালো চলে, ময়দানের যদি ভালো হয়, বাংলার যদি ভালো হয়, বাংলার ফুটবল যদি এগিয়ে যায়, বাংলার ক্রীড়াক্ষেত্র যদি এগিয়ে যায়, তাতে কিন্তু আমাদের সবার ইনক্লুডিং আপনাদেরও ভালো। কারণ আমরা যদি ভালো না থাকি তাহলে আপনারাও ভালো থাকবেন না। এটা কিন্তু একটা টিম এফার্ট। এই টিমে কিন্তু সাংবাদিকরাও অত্যন্ত ইম্পর্টেন্ট। আমাকে একদমই মানুষের কাছে তুলে ধরবো, মিডিয়া আমার কাজগুলো দেখবে এবং মানুষের কাছে পৌঁছবে, আমরা কি করতে চাইছি সেটা তুলে ধরবে, তবেই তো আমরা লোকের কাছে পৌঁছতে পারবো। ডেফিনেটলি সদস্যদের কাছে আজকেই আমরা একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আজকে সব সদস্যরা একটু পরেই পেয়ে যাবেন বা পেয়ে গেছেন, আর আমরা তাদের বাড়িতেও বাই পোস্টে পাঠাচ্ছি। আমরা মানুষ যাতে জানে যে আমরা কি করতে চাই।
দীর্ঘ সাংবাদিক সম্মেলনে সচিব, মোহনবাগানের সচিব দেবাশিস দত্ত যেভাবে প্রমাণ করলেন তার দক্ষতা, তার জন্য অনেক ধন্যবাদ। আপনি থাকছেন স্যার, এ কথাই বলতে পারি। আপনারা দেখছেন jonorob media.